সারা বছর ভাত খেতে থাকেন, রমজানের টাইমে খাওয়া বন্ধ করেন, তো এটা তো ফিলিংসটাই অন্যরকম না।
হ্যাঁ, তারপরেও এইটা তো আপনার তো ইয়া, মানে শারীরিকভাবে তো আরো মানুষকে সুস্থ করে।
যদি শতকরা হিসেব করি।
না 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 কম দেখা হচ্ছে মানে হচ্ছে আমার, হ্যাঁ একটা মানে বেশ লং টাইম আমি কাজ করি নাই, because আমার কিছু রিজন ছিল, আমি করতে চাই নাই, এই জন্য করিনি। কিন্তু যে ডেটগুলো দেওয়া আছে বা যে ডেটগুলো দেওয়া ছিল সেগুলো কাজ করেছি। আমি গতকালকেও হাবুর স্কলারশিপের শুটিং করে এসেছি। আমার ঈদেও কাজ আসবে, প্রজেক্ট আপনারা দেখতে পাবেন। নাটকের অহনা ওইটা তো অন্য জগৎ, এটা তো ভিন্ন কাজ।
আচ্ছা,
এই যে নায়িকা থেকে উদ্যোক্তা কিভাবে কেমন এনজয় করছেন?
প্রস্তুতি কেমন বা রমজানে কি করবেন?
নায়িকা থেকে উদ্যোক্তা কেমন এনজয় করছেন বিষয়টা?
খুব এনজয় করছি, ভীষণ এনজয় করছি। এবং আমি তো বলেছি যে নায়ক নায়িকা না, যে কোনো প্রফেশন, মানে একটা প্রফেশন থাকতে থাকতে আর একটা প্রফেশনেও মানুষকে মানে ইনভলভ হওয়া উচিত মানুষের। সো পাশাপাশি একটা কিছু থাকলো ব্যাকআপ যে ওকে ঠিক আছে। লাইক
সামনে রমজান, রমজান নিয়ে কি বলবেন, কি প্রস্তুতি নিয়েছেন?
এই হাব দাঁড়াও, দুইজনই।
রমজানের প্রস্তুতি হচ্ছে আমি সারা রমজান ব্যাপী, এখন পর্যন্ত কথা হচ্ছে যে কোনো একটা চ্যানেলের সাথে, আপনারা জানবেন, আমি সারা রমজান ব্যাপী একটা কুকিং শো এর সাথে থাকবো। সো এটা আপনারা দেখবেন, এই একটা প্ল্যান রমজানের। আর রমজানের প্ল্যান হচ্ছে আমাদের নিজেদের একটা মেলা আছে তেরো চোদ্দ পনেরো শুটিং ক্লাবে, সেটার জন্য ওয়েট করছি কাজ।
সারা বছর আর রমজানের ভিতরে ব্যক্তিগত লাইফটা কেমন কাটে, কেমন?
আর সারা বছর ভাত খেতে থাকেন, রমজানের টাইমে খাওয়া বন্ধ করেন, তো এটা তো ফিলিংসটাই অন্যরকম না।
হ্যাঁ, তারপরেও এইটা তো আপনার তো ইয়া, মানে শারীরিকভাবে তো আরো মানুষকে সুস্থ করে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এখানে শেষ করি।
ঠিক আছে, হ্যাঁ
আমরা আমরা লিমন ভাই এবং তিশা আপুকে কিছু প্রশ্ন করি আপনাদের এই যে।
ওদেরকে করেন, আমি একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ।